হঠাৎ করে একটা নেমন্তন্ন আসলো, কালকে স্বাদ হবে। আমার এক আন্টি বান্ধবী, সে আন্টি বান্ধবীর ছেলের বোর কালকে স্বাদ হবে, কিন্তু স্বাদে পুরো ফুল ফ্যামিলি নেমন্তন্ন একটা হোটেলে। তো ওই জন্য ওই সময় 6টা 6:30টার সময় ডেকেছে আমাদের সন্ধ্যেবেলা। তো ওই সময় আমাদের পক্ষে গিফট নেওয়াটা সম্ভব না, মানে সময় পাবো না, তাড়াহুড়ো করে কিসের থেকে কী নেবো। ওই জন্য এখন আমি আর আমার কর্তামশাই যাচ্ছি গিফট নিতে। গিফট মানে কি, এখানে একটু অন্য ধরনের, আমি কয়েকজনের কাছে জিজ্ঞাসা করলাম, হ্যাঁ একটু অন্য ট্র্যাডিশান আছে এখানটাতে। যেহেতু আমি মহারাষ্ট্রের নাসিকে থাকি, তোমরা ভালোই জানো, তা যেখানকার যেরকম নিয়ম সেরকম তো একটু করতেই হবে। ওই জন্য আমি আমার কর্তামশাই যাচ্ছি এখন গিফট কিনতে, দেখা যাক কি পছন্দ হয়। আর কালকে ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হবে। তোমরা তো কেউই জানো না যে এখানকার স্বাদ মানে গোদ ভাড়ায় কেমন হয়, মানে যেটাকে এখন বলে বেবি শাওয়ার, কেমন হয় তোমাদের কোনো আইডিয়া নেই। তা আশা রাখছি আমার ব্লগটির মাধ্যমে তোমরা জানতে পেরে যাবে। তা চলো এখন গিফট কিনতে যাই। পুরো অন্ধকার। প্রথমে আমরা দিলাম, যা তোমাদের দেখাতেই ভুলে গেছি, সে মেয়েদের জন্য যে জামা নিয়েছিলাম দেখতেই পাচ্ছ। এই দেখো এই গলিটাতে আছে ওই যে মহালক্ষ্মী, ওই দোকানটা থেকে জামা নিয়েছিলাম না রেন্টে, সেখানে জামাটা আগে দিলাম। দেওয়ার পরে এখন যাচ্ছি, ইচ্ছা আছে শাড়ি কেনার, কেন কি কী গিফট কিনবো, পছন্দ হবে কি হবে না, কিন্তু নর্মাল সাদে যদি একটা শাড়ি হয় সেটা একটু বেশ ভালো লাগে, বেশ লাল দেখে। দেখা যাক এখন দোকানে গিয়ে কী কালারের পাওয়া যাবে, কেমন ধরনের পাওয়া যাবে। তো চলো, আর পুরো অন্ধকার, এখন বাজে 7:45, 7:45 বেজে গেছে, যাওয়া যাক। আটাও ভাঙানো ছিল, এই পাশ দিয়ে চলো না, এই তো।
গেছিলাম একবার।
হ্যাঁ এই পাশ দিয়ে মেন রোড পাওয়া যাবে একদমই, দীপিকার বাড়ি না এখানে, তো একদম চলো দোকানে গিয়ে দেখা হবে। এসে গেলাম আমাদের এখানে একটা, আমাদের এখানে তো নাসিকে প্রচুর টেক্সটাইল মার্কেট আছে, তারপরে তো একটা টেক্সটাইলে আসলাম। তা চলো। নাসিকে এসে যত দিন যাচ্ছে দেখতে পাচ্ছি এখানে প্রচুর টেক্সটাইল মার্কেট খুলছে, মানে কাপড়ের জন্য নর্মাল ছোটোখাটো দোকানে যাওয়ার কোনো দরকার পড়ে না। আর টেক্সটাইলে এগুলো নর্মাল, নাসিক যেহেতু গুজরাটের একদম কাছেই, তো ওই জন্য গুজরাট থেকেই কিন্তু বেশিরভাগ শাড়ি আসে। আর খুব অল্প দামে কিন্তু দারুণ দারুণ ফেন্সি, মানে একদম মনের মতন কিন্তু শাড়ি পাওয়া যায়। যে যেরকম খুশি রেঞ্জের মধ্যে কিন্তু নিতে পারে, আর ততটাই সুন্দর হবে, আর কোয়ালিটিগুলো কিন্তু বেশ ভালো। আগে কিন্তু বন্ধুরা বাস্তব কথা বলতে শাড়ি সম্পর্কে আমার সেরকম কোনো আইডিয়া ছিল না, কিন্তু এখন যেহেতু আমি একটু অর্ধেক শাড়ি পরি, ওই জন্য কিন্তু শাড়ি সম্পর্কে কিছুটা হলেও আমার কিন্তু আইডিয়া আছে।
একটা শাড়ি নিলাম।
দেখিস শাড়ি দেখিস।
না, শাড়িটা দেখলে তো সবুজ কালারের। আর চলো ঘরে গিয়ে দেখাচ্ছে। একটা শাড়ি নেওয়া হলো, আর তার সাথে সাথে নাকি নারকেল নিতে লাগে, মানে নারকেল সে এদিকে হলো গোটা না, এদিকে বেশি খোলাও থাকবে না, ওই ধরনের নারকেল। গম নিতে লাগে, আর 1 টাকার কয়েন নিতে হয়। তো গম তো ঘরে আছেই, নারকেলটা এখন কিনবো। তো এবার যাচ্ছি আটা ভাঙাতে, ঘরে একটুও আটা নেই, মানে গম নিয়ে যাচ্ছি, আটা ভাঙাবো। গম ভাঙাতে এসে দেখলাম বড্ড লাইন। এই দেখতে পাচ্ছ সবার গম কিন্তু ব্যাগের মধ্যে, আর তার পাশে হলো বড় বড় পট আছে যার মধ্যে গমটা আটাতে রূপান্তরিত করে দেবে। তা দেখলাম যে আমাদের লাইনটা অনেক পেছনে, আর পাশেই আছে একটা দোকান, সেখানে নারকেল পাওয়া যায়। তা কর্তামশাই চলে গেলো নারকেল নিতে। এই নারকেলটার দাম নিল 32 টাকা। এখানে কিন্তু নারকেলের বেশ দাম আছে। তা যাই হোক, নিতে যখন হবে তো নিয়ে নিলাম। খুব একটা ভালো লাগলো না দেখে, কিন্তু তবুও নিয়ে নিলাম। স্বাদে এখানে গমেরও প্রয়োজন হয়, যেটাকে ওটি বলা হয়। তা যেহেতু আমি গম ভাঙার জন্য নিয়ে এসেছি, মানে আটা নেব, তা ভাবলাম কিছুটা গম আমি একটা প্লাস্টিকের মধ্যে নিয়ে নিই। ওই জন্য ওই দোকান থেকে একটা ছোট্ট একটা প্লাস্টিক চাইলাম, সেখান থেকে কর্তামশাইকে বলে একটুখানি গম তুলে রাখলাম। পুজোর জন্য কত কাজ পেন্ডিং থেকে গেছে, সেগুলো আজকে না করলেই নয়। এবার আমরা আসলাম গাড়ির ধোয়া চেকিং করতে, যেটাকে বলা হয় PUC। এটাও হব হব করে করাই হচ্ছে না, আলসেমি করে, কিন্তু আলসেমি করলে তো এগুলো হয় না। ওই জন্য যথারীতি আমরা চলে আসলাম এখন ধোয়া চেকিং করাতে। একদম রাস্তার পাশেই দেখতে পাচ্ছ। ও ওইটা
গাড়িটা
আর আসলাম আর একটা কাজ করতে, সেটা হলো গাড়ির টায়ার। তোমাদের বলেছিলাম না একটা ব্লগে যে যেতে যেতে একদম যেখানে আমাদের যাওয়ার কথা তার থেকে খানিকটা আগে টায়ার পুরো ব্লাস্ট হয়ে গেছিলো। ব্লাস্ট মানে কি বলে, টায়ার পাঞ্চার হয়নি, ওটাকে পাঞ্চার বলে না, টায়ার বাস্ট হয়ে, ব্লাস্ট না সরি, বাস্ট হয়ে গেছিলো। খুব রিস্কে আমরা ছিলাম, মানে মরতে মরতে বেঁচে গেছিলাম। তো পুজোর হাড়বাড়ির মধ্যে আমাদের ওটা টায়ারটা চেঞ্জ করা হয়নি, শুধু সে একটাই টায়ার চেঞ্জ করা হয়েছে। আর অনেক বছর হয়ে গেছে টায়ার চেঞ্জ করিনি। তো যথারীতি ওই জন্য বললাম যে টায়ারটা চেঞ্জ করেই নাও। আসলাম এখন টায়ারের দোকানে, দেখা যাক কি হয়।
আর তোমার
ভাবলাম টায়ারের কাজটা করে নেবো, কিন্তু রাত্রি বেশি হয়ে গেছে। আর এখানে কি বলতো, নাসিকে সকালবেলা দেখিয়েছি, হ্যাঁ সকালবেলার থেকে তোমার হলো দোকান খোলা থাকবে রাত্রির 7:30 8টা পর্যন্ত, মানে সকাল মানে কি 8টা 9টা থেকে কন্টিনিউ কিন্তু দোকান খোলা থাকবে রাত্রির 8টা 8:30 পর্যন্ত, বড় জোর প্রত্যেকটা দোকান, ছোট দোকান বড় দোকান।
টায়ার তো দেখিস এবারেতে দেখো, এবারেতে
তারপরে বেশিরভাগ দোকান কিন্তু নাসিকে বন্ধ হয়ে যায়, কেন কি সারা দিনভর খোলা রাখে তো, আর অনেক সকাল সকাল আসে। খিদে পেয়েছে, ওই জন্য এখন যাচ্ছি ধাবিলি খেতে, কেন অন্য কিছু তো এখানে সেরকম পাওয়া যায় না। তো চলো একটু ধাবিলি খেয়ে নিই, আর মেয়েদের জন্য প্যাক করে নেবো।
আমি
এখানে ফাস্টফুড বলতে ধাবেলি, পাও, বড়া পাও, রাগড়া প্যাটিস, মানে পাওয়ের সমস্ত জিনিস কিন্তু এখানে খুবই বিখ্যাত। তা কী আর করা যাবে, খিদে পেয়েছে ওই জন্য নিলাম একটা ধাবেলি, মেয়েদের জন্য প্যাক করে নিলাম। কিন্তু কর্তামশাইয়ের পেট ভরা, বলছে আমি খাবো না, ওই জন্য কর্তামশাই খেলো না। আর আমি গরম গরম ধাবেলি খেয়ে নিলাম, বেশ ভালোই লাগলো। যেহেতু এত বছর ধরে খেতে খেতে একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। আর ধাবেলিটার দাম নিয়েছে 25 টাকা। বা ধাবেলি খাওয়ার পরে আবার চলে আসলাম আমরা গম নিতে, কেন কি গমের এখানে বড্ড বেশি লাইন ছিল, ওই জন্য তখন তো হতো না, কিন্তু এর মাঝখানে অনেকগুলো কাজ কিন্তু আমরা করে নিলাম। যথারীতি একটু পরে আমাদেরও নাম্বার চলে আসবে, এখনও আসেনি। তা আমরা এবার গমটা নিয়ে চলে যাব বাড়ির দিকে। অবশেষে আটা ভাঙানো হয়ে গেল। বিশাল ভিড় ছিল, এতক্ষণ টাইম লাগে না, কিন্তু আজকে যেহেতু দশমী কাল, আর ও কালকে শনিবার, কাল বন্ধ থাকে, যেহেতু দশমীটা শেষ হলো, মানুষের সমস্ত কাজ বাজও কিন্তু আস্তে আস্তে করে বেড়ে যাবে। কেন কি পুজোর জন্য শুধু আমি তুমি বলে না বন্ধুরা, সবাই কিন্তু একটু গা ঢিলা দিয়ে দেয় যে পরে করব পরে করব। এ কদিন ব্যস্ত থাকার জন্য ঘরে একটুও দুধ নেই, ওই জন্য এখন দুধের প্যাকেট আনতে গেলো আমার কর্তামশাই। ওই দেখো 1 লিটার দুধ নিয়ে যাবে, মানে 1 লিটার দুধ নিয়ে আসবে। গরুর দুধই বেশি ইউজ করা হয়, কিন্তু নাসিকে কিন্তু মোষের দুধটা বেশি চলে। এতগুলো কাজ বাজ করে এখন ঘরে আসলাম। ধাবিলি আনতে আনতে অল্প অল্প ঠান্ডা হয়ে গেছে, কিন্তু এই ধাবলি যদি আবার মাইক্রোওভেনে গরম করি একদম নরম নরম হয়ে যাবে। তাহলে যতটুকু গরম আছে হয়ে যাবে। দুই মেয়েকে দিয়ে দিলাম দুটো ধাবিলি, কর্তামশাই তো খাবেই না, প্রথম থেকে বলেই দিয়েছে। আর আমার বড় মেয়ে কম্পিউটারে একটু কাজ করছে, ওকে কম্পিউটারের রুমে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে দিলাম ওকে। আর এইবার তোমাদের আমি দেখাচ্ছি শাড়িটা। শাড়িটা পুরোটাই দেখাবো, কিন্তু তার আগে ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম বেশ খানিকটা সময় হয়ে গেছে। তা ভাবলাম যে আগে ভাতটা বসিয়ে আসি, তারপরে শাড়িটাকে সুন্দর করে তোমাদের আমি দেখাচ্ছি কেমন হয়েছে শাড়ি, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও। আর এই শাড়িটার দাম পড়েছে 899। ওটা পরে দেখাচ্ছি, তারপরে ফটাফট চলো আগে ভাতটা বসিয়ে দিই, কেন কি ঘড়ি তো আমার জন্য বসে থাকবে না। আর কালকে মেয়েরা স্কুলে যাবে, রীতিমতন একটু ঠিকঠাক টাইমে যদি না শোয়ানো হয়, যেহেতু পুরো টাইম টেবিলটা একটু নষ্ট হয়ে গেছে সপ্তাহখানিকের জন্য, ওই জন্য ঝটপট করে কিন্তু আমি আগে এসে হাত মুখ ধুয়েই আমি বসিয়ে দিচ্ছি। ওই যে আমার একটা ফেমাস খাবার, ডিম আলু সিদ্ধ দিয়ে কুকারের মধ্যে একটু নুন দিয়ে চাল দিয়ে বসিয়ে দেবো দুটো সিটির জন্য। আর তার সাথে সাথে এই যে দুটো দুধের প্যাকেট নিয়ে আসলাম, ফটাফট আগে এগুলোকে ভালো করে আমি গরম করতে বসিয়ে দিই। দুধ যখনই আমি নিয়ে আসি না কেন বাইরের থেকে, আমি কিন্তু দুধের প্যাকেটগুলো ধুয়ে নিই রীতিমতন, অফ ক্যামেরাতে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। আর দুধ যখন গরম বসাই তার মধ্যে কিন্তু 3-4 দানা আমি চিনিও দিই, জানি না কেন ছোটোবেলার থেকে দেখছি আমার মা দেয়, ওই জন্য সেই হিসেবে কিন্তু আমিও দিই। এই দেখো বন্ধুরা শাড়িটার কাপড়টা কিন্তু অদ্ভুত, কালারটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে।
সময় কিন্তু কারোর জন্য বসে থাকে না, ঘড়ির কাঁটা কিন্তু টিকটিক করে চলছে। বড় মেয়ে কম্পিউটারে কাজ করছে, ছোট মেয়ে বসে সোফাতে তার কাজ করছে, কর্তামশাই তার কাজ করছে, আমি আমার কাজ করছি। আমাদের সাংসারিক জীবনই এরকম, সমস্ত গৃহিণীদের জীবনটা এরকমই চলে, যে যার কাজে কিন্তু ব্যস্ত থাকে, কিন্তু তার মধ্যে সময় সুযোগ বুঝে কিন্তু সব কিছু করতে হয়। হয়ে গেল ভাত, কর্তামশাই নিয়ে চলে আসলো। তারপরে আমরা কিন্তু বসে পড়ছি, কিন্তু আমার বড় মেয়েটি বলছে আমার এখন খিদে নেই, একটু আগে ধাবেলি খেয়েছি, ভাত খাবো না। খাওয়া দাওয়ার পর্ব শেষ, তারপরে চলে আসলাম বাসন মাজতে। এটা দুপুরকার বাসন, দুপুর থেকে বাসনে আমি হাতই দিইনি, বসে ভিডিও এডিট করছিলাম। তা যাই হোক, ওটাও আমার কাজ, এটাও আমার কাজ, সময় সুযোগ বুঝে সব কাজ করতে হয়। তারপর ছোটো মেয়ের একটু স্কুলের পেন্সিলগুলো আমি কেটে দিতে বসলাম, কেন কি ও সবসময় পেন্সিল কাটতে পারে না। বন্ধুরা, সন্ধ্যা থেকে এখন বাজে রাত্রির, দাঁড়াও দেখে বলছি কটা বাজে, ও বাবা 11:45। সন্ধ্যে থেকে ব্লগটি কেমন লাগলো, রাত পর্যন্ত, সন্ধ্যে থেকে রাত পর্যন্ত ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে একদমই ভুলো না। আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য নমস্কার, বাই বাই, গুড নাইট।